আসসালামু আলাইকুম, আমি নাজমিন। তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আশা করছি তোমরাও ভালো আছো, সুস্থ আছো। দেখো, আজকে ছাদে চলে এসেছি আগের দিন যেই ফুলগুলো ফুটেছিল সেইগুলোর প্লাস্টিকগুলো খুলে দেওয়ার জন্য। এসে দেখছি আকাশটা কি পরিমাণে মেঘ করেছে। মেঘটা দেখেই তো মনে হচ্ছিল খুব জোরে বৃষ্টি আসতে পারে। কি পরিমাণে যে মেঘ করেছে, আমি তো বলি এত মেঘ করেছে, এই কদিন বৃষ্টি হয়েছে কিন্তু এত মেঘ করেনি। তাই ভাবছি যে কি পরিমাণে যে বৃষ্টি হবে। তো বৃষ্টি তো আসবে, আর যেই কাজটা করতে এসেছিলাম সেই কাজটা আমি তাড়াতাড়ি করে নিই, এটা ভেবেই আমি চলে আসলাম। ড্রাগন গাছের এই ফুলগুলো কাল ফুটেছিল, আগের দিন ফুটেছিল। তো আমি এগুলো দেখো প্লাস্টিকগুলো খুলে দিচ্ছি। প্লাস্টিক বেঁধে গেছিলাম যাতে রাতে বৃষ্টি না হয়, ফুলগুলো নষ্ট না করতে পারে, ওই জন্য প্লাস্টিক দিয়ে গেছিলাম। তো এখন আমি খুলে নেব, যে কটা ফুটেছিল সব কটাই আমি প্লাস্টিক খুলে নেব। দেখো এইভাবেই আমি প্লাস্টিকগুলো খুলে নিচ্ছি। তো তিনটের খোলা হয়ে গেল, এদিকে এগুলোও খুলে নিচ্ছি। প্রতিটা ফুলেরই আমি প্লাস্টিকগুলো খুলে নেবো এইভাবেই। ওইদিকে চলে যাচ্ছিলাম, এটার কথা মনেই ছিল না। তারপর আবার এটাও খুলে নিলাম। দেখো এগুলোও খুলে নেব। প্রতিটা ড্রাগন গাছের ফুলগুলোর থেকে প্লাস্টিক আমি খুলে নেব। দেখো কয়েকটা তো খোলা হয়ে গেছে, তো এগুলোও আমি খুলে নিচ্ছিলাম। এটা খোলা হয়ে গেছে, পাশেরটাও খুলে নেব। তারপরে এইগুলোও খুলে নেব। তো দেখো প্লাস্টিক খোলা হয়ে গেছে। হয়ে যাওয়ার পরে এই ফুলগুলো পচে গেছিল, কয়েকদিন আগে ফুটেছিল এইগুলো, তা পচে গেছে। তো এইগুলো আমি কাঁচি নিয়ে আসতে ভুলে গেছি বলে কি করলাম, হাত দিয়েই টেনে ছিঁড়ে নিয়েছি, কারণ এত পরিমাণে পচে গেছে। ওই জন্য ফলটা যাতে ক্ষতি না করে দেয় ওই জন্য আমি খুলে নিচ্ছি, কারণ বৃষ্টি হচ্ছে তো, কয়েকদিন ধরেই বেশ বৃষ্টি হচ্ছে। দেখো রৌদ্র হলে এগুলো শুকিয়ে যেত, যেহেতু বৃষ্টি হচ্ছে ওই জন্য পচে গেছে। তো এগুলো আমি হাত দিয়েই খুলে নিচ্ছি। এখন মনে হচ্ছিল কাঁচিটা আমি নিয়ে আসতে কি করে ভুললাম, নিয়ে আসলে বাবা ফটাফট কেটে দিতাম, ঝামেলায় মিটে যেত। আর এইগুলো এত পরিমাণে, এই যে দেখো পচে গেছে, হালকা টান দিতেই খুলে আসছে হাতে। তো এটাও নিয়ে নিচ্ছি, একদম পচে গেছিল ফুলগুলো। আমি সবগুলো নিয়ে নিলাম, নিয়ে এবার আমি এইগুলো ফেলে দেব। এইগুলো আমি ফেলে দেবো এখন।
দেখো আমি নিয়ে যাচ্ছি, এবার ফেলে দিচ্ছি। ফেলে দিয়ে তারপর এই দিকে এই ছাদে এসে ড্রাগন গাছে দেখছি, দেখো ড্রাগন গাছে দুটো ফুল ফুটেছিল আগের দিন, দেখে তো বেশ ভালো লাগছিল। তো তারপর আমি এসে ভালো করে হাতটা ধুয়ে নিলাম। তো হাতটা ধোয়ার পরে তারপর এসে দেখছি ফুলটা কতটা সুন্দর লাগছে, বেশ ভালো লাগছিল আমার কাছে। তো এইভাবেই আমি ফুলগুলো দেখে নিচ্ছিলাম। ছাদে এসেছি কালে প্রতিটা জিনিসই লক্ষ্য করতে হবে। বেশ ভালো লাগছিল ফুলগুলো। তারপর আমি পাশেরগুলোও দেখছিলাম, দেখো কতটা সুন্দর লাগছে, তাই না? আমার কাছে তো বেশি ভালো লাগছিল। এখানেও একটা, এইভাবেই দেখছিলাম। দেখার পর আর আমি এইভাবে ভিডিও করছিলাম আর দেখলাম কি জোরে বিদ্যুৎ চমকালো। দেখলে তো আমার মুখের কাছে কেমন একটা কালার চলে এসেছিল। তারপর এক দু ফোঁটা বৃষ্টি পড়ায় বোনও এসেছিল, বোন এসছে। তারপর আমি নিচে নেমে গিয়েছি, আবারও ওপরে চলে এসেছি। এসে দেখছি কি জোরে ঝমঝম করে বৃষ্টি হচ্ছে। তখন এক দু ফোঁটা পড়ছিল, আর দেখে আওয়াজ, মানে বৃষ্টির আওয়াজ পেয়ে তাড়াতাড়ি করে আমি ছাদে চলে এসেছি। এসে দেখছি ঝমঝম ঝমঝম করে বৃষ্টি হচ্ছে। দেখো একদম ঝমঝম করে বৃষ্টি হচ্ছিল। তারপর বৃষ্টি দেখে আমি ছাদ থেকে নিচে নেমে গেলাম। নিচে নেমে তারপর দুপুরবেলা আম্মু করেছিল সর্ষে ইলিশ। সর্ষে, আমার ইলিশের রেসিপির থেকে সব থেকে ভালো লাগে সর্ষে ইলিশ খেতে। ভাপা ইলিশ ভাপা তৈরি করেছিল, এত টেস্টি লাগে। যখন আমি এই ভিডিওটা নিচ্ছিলাম, একটা কাঁচা সরিষার তেলের একটা এত সুন্দর গন্ধ, আর এইটার প্রিপারেশন করেছে তো এর এত সুন্দর একটা গন্ধ বেরোচ্ছিল বলার কথা না, খুবই ভালো লাগছিল আমার কাছে। আমার মনে ছিল ভিডিও ছেড়ে আমি আগে খাওয়া দাওয়া করি, এত ভালো লাগছিল। আমার সব থেকে ফেভারেট এটা, পছন্দের খাবার। তো দেখো বাপি ইলিশ মাছ এনেছিল। তো ভিডিওটা আমি একটু লেটেই ছাড়ছি, কয়েকদিন আগেকার ভিডিও। দেখো ইলিশের ডিমও ছিল কিন্তু, আর ইলিশের ডিম খেতে আমার খুবই ভালো লাগে। তো আজকে সর্ষে ইলিশই করেছিল ভাপা, আর কিছুই করেনি। আসলে এটা দিয়েই পুরো ভাতটা খাওয়া হয়ে যায়। আমার তো খুবই ভালো লাগছে, আমি এতটা খুশি মানে বলার কথা না। তো এইভাবে আমি খাওয়া দাওয়া এবার খাওয়া দাওয়া শুরু করব দুপুরের লাঞ্চটা। এখন আমি ভয়েস দিচ্ছি, তো এখন খুব জোরে বৃষ্টি হচ্ছে।
আর আমার খুবই ভালো লেগেছে, খুবই ভালো লেগেছিল। তো এইভাবে এবার আমি খাওয়া দাওয়া শুরু করব। খুব ভালো হয়েছিল, মানে আমি কি বলবো, ভীষণ ভীষণ ভালো হয়েছিল। আর ইলিশের একটা টেস্ট, একটা অন্য, মানে একদম প্রপার টেস্টটা পাওয়া যাচ্ছিল। আগের বছর যখন খেয়েছি, ইলিশ খাচ্ছি কি কী খাচ্ছি বুঝতেই পারিনি, টেস্টি মানে জানি না, সেই স্বাদটা বুঝতেই পারছিলাম না, কিন্তু এবার ভীষণ ভালো হয়েছিল, খুবই ভালো হয়েছিল। তো এইভাবে আমি দুপুরবেলা খাওয়া দাওয়া করে নিচ্ছিলাম। দুপুরবেলা খাওয়া দাওয়াটা আমার পুরো একদম জমে উঠেছিল, একদম জমে উঠেছিল, খুবই ভালো লাগছিল আমার কাছে। তো এইভাবেই আমি দুপুরবেলা লাঞ্চটা কমপ্লিট করছিলাম। আমি আবার বলছি কি ভালো, তাই না? খুবই ভালো হয়েছিল। এবার আমি ইলিশের ডিমটা খাবো। খুব ভালো লাগছিল, খুবই ভালো লাগছিল। এইভাবেই খাওয়া দাওয়া করছিলাম আমরা সবাই। তারপর খাওয়া দাওয়ার শেষে সন্ধ্যার দিকে আম্মু বানিয়েছিল সিমাই, তো সিমাই বানিয়েছিল, তো সবাইকে, আমাদের সবাইকে দিল। সিমাই তো বেশ টেস্টি হয়েছিল, খুবই ভালো ছিল। তারপর এইভাবেই খাওয়া দাওয়া করছিলাম। তা আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। কমেন্টে অবশ্যই জানাবে কে কেমন ভিডিও দেখতে চাও, কী নিয়ে ভিডিও বানাবো। নেক্সট ভিডিও দেখা হবে।